সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তা আমবাড়ী হাটে যে জায়গায় উন্নত মানের যে ফ্রিজিয়ান, হলিস্টিন ফ্রিজিয়ান বা জার্সি জাতের গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে যে ফ্রিজিয়ান গাভী গরুগুলো বাচ্চা সব বিক্রি হচ্ছে, দামটা কেমন যাচ্ছে। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আজ হচ্ছে সতেরোই ডিসেম্বর দু হাজার একুশ শুক্রবার, এবং এই হাটটি শুক্রবার এবং সোমবার সপ্তাহে দুই দিন বসে। তো চলেন, এই যে আমরা একটু সামনে গরু দেখছি, সম্ভবত মুন্ডি গরু, আমরা এটার একটু তথ্য নিব আর কি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা মূলত কি জাত? জাতটা কি ভাই?
ভাই এটা মুন্ডি, মুন্ডি জাত, শিং না, মুন্ডির এটা শিং নাই
মুন্ডি। আচ্ছা, শিং নাই, শিং হবেও না, মুন্ডি তো কখনো শিং হয় না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডি জাতের বৈশিষ্ট্য বলতে এটা কি দুধ বেশি হয়?
হ্যাঁ, মুন্ডির মুন্ডি গরুর ভিতর এগুলা গরুর দুধ বেশি হয়, দুধ বেশি হয়।
দুধ বেশি হবে। আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
বাচ্চাও বেটি, বাচ্চাও মুন্ডি।
বাচ্চাও বেটি, বাচ্চাও মুন্ডি হবে না?
হ্যাঁ, বাচ্চাও মুন্ডি।
আচ্ছা আচ্ছা, মা এবং বাচ্চা দুইটাই কোয়ালিটি ফুল। এটা এখন রানিং দুধ হচ্ছে কতটুকু ভাই?
রানিং দুধ হচ্ছে ভাই বাইশ তেইশ কেজি ভাই, তিন বেলা।
বাইশ তেইশ কেজি তিন বেলায় দুধ হচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, দাঁত ছিল কয়টা ভাইয়া?
আট দাঁত ভাই।
আট দাঁত বয়স। কত দাম চাইলেন ভাইজান এখন পর্যন্ত?
দাম চাচ্ছি ভাই সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাওয়া। এই যে দেখায়, সাড়ে তিনশো চাওয়া দাম। কত পর্যন্ত দিছে ভাইয়া এখন পর্যন্ত?
পঁচিশ, দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশ পর্যন্ত বলছে। আমরা একটু দেখাই, যে দেখছেন সাইজটা দেখাই, দুই লাখ পঁচিশ পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
আড়াইশো হলে ছাড়া দেবো ভাই।
আড়াইশো হলে, মানে এর নিচে আর দেওয়া যাবে না।
না না, আর নিচে
সর্বশেষ আড়াইশো হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে, তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এর পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিব। ভাইয়া এটা আপনার?
জি ভাই, বাচ্চা ওই যে ভাইয়া না, ওই যে পাকড়া, ওই যে পাকড়া
এটা বাচ্চা কোনটা ভাইয়া? ওই যে নালটা। আচ্ছা, বাচ্চা পরে দেখাবো। গাভীটা কয় দাঁত বয়স?
জুয়ান ভাই,
জোয়ান। দুধ কতটুকু হচ্ছে এখন?
দুধ একবারে তেরো,
একবারে তেরো, মানে টোটাল দিনে কতটুকু হয়?
টোটাল হলো দিনে বিশ,
বিশ কেজির মতো। দুইবার দহন করতে না তিনবার? দুইবার। বয়স বয়স ভাইয়া?
বয়স আট,
আট দাঁত, মানে জোয়ান। কত দাম চাইলেন?
দাম চাই চাওয়া দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
এখন সর্বোচ্চ দাম করে দুশো দশ বিশ।
দুইশো দশ বিশ। আপনার লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আমার চল্লিশ বছর।
চল্লিশ। আচ্ছা, মানে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ হলে বিক্রি হবে। এই যে দেখছেন দুধের বলানটা দেখেন। আর বাচ্চা তো এটা না, আরিয়া না বকনা? বকনা, বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা। এই যে এটা বাচ্চা। যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া ভালো আছেন? এটা কয় দাঁত ভাই? আট দাঁত। আচ্ছা, এই যে দেখেন, এটা দুধ হচ্ছে কতটুকু রানিং ভাইয়া? দুইবারে আঠারো কেজি, আঠারো লিটার। এই দেখছেন ওলান। বাচ্চা এটা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? দুই লাখ ষাট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুই লাখ ষাট হাজার টাকা চাওয়া। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া সর্বোচ্চ? নব্বই পর্যন্ত। আপনার লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? দুই লাখ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দুই লাখ পার হলেই এটা বিক্রি হবে। নব্বই পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে এপাশে আরো কয়েকটা দেখছি, এখানে একটা বড় সড়ো সাইজে দেখছি। আমরা এটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আপনার চাচা গাভী তো বেশ উঁচা লম্বা।
হ্যাঁ ভালো।
এটা বয়স ছিল কেমন?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ হচ্ছে কতটুকু রানিং?
চোদ্দ লিটার একবারে,
একবারে চোদ্দ। টোটাল দিনে কতটুকু হয়?
দিনে বিশ লিটার,
বিশ লিটার। চোদ্দ আর ছয়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিশ লিটার দুধ। আচ্ছা, কত দাম চাইলেন?
সাড়ে তিন লাখ চাইছে,
সাড়ে তিন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
দুই লাখ
দুই লাখ। লাস্ট টার্গেট
পনেরো বিশ হলে দিয়ে দেবে।
দুই লাখ পনেরো বিশ। এই দেখছেন বাচ্চা কোনটা বাচ্চা? ওইটা আরিয়ানা বকনা বাচ্চা, এটা আরিয়া বাচ্চা। এই যে দেখেন, এই যে বাচ্চা। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নেব।
দাম দেখো না, দেখো
ভাই আপনার আপনার ভাইয়া
পঁয়তাল্লিশ করছি, দেখা হচ্ছে না ভাই,
বেচা হয়নি? বেচা হচ্ছে না। কাস্টমার কি কম?
কাস্টমার নাই নাই।
নাই। দাম কেমন বলে?
দাম কত? এক লাখ দশ,
এক লাখ দশ। আপনি চাইলেন কত লাস্ট?
দেড় লাখ।
দেড় লাখ আর এক লাখ দশ। এই যে গাভী আর এই যে বাচ্চা, আরিয়ানা বকনা?
আরে আড়িয়ে আড়িয়ে
আরিয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, ও কোনটা বাচ্চা? ওইটা।
এইটা এইটার এইটা এইটার
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো এইটা দেখতেছি। এই যে এটা ক্রস বাচ্চা। কত হলে ছাড়া যাবে লাস্ট?
লাস্ট চল্লিশ হলে ছাড়নো হয়, তিরিশ হলে ছাড়নো হয়, তিরিশ হলেও ছাড়ি দেবো আজ।
চল্লিশ হলে। আচ্ছা, তিরিশ হলেও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, টাকার খুব দরকার।
টাকার খুব দরকার।
এটা দুধ হচ্ছে কতটুকু রানিং?
এটা রানিং আছে চোদ্দ।
চোদ্দ কেজি। তো ওলান তো ঝুলানো নাই,
ওলা না হইলে তো টাকা দিয়ে হচ্ছে একবার।
তাও একবার ছেঁকা হয়েছে জন্য। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এ পাশে দেখছি একটা বড় সড়ো সাইজের, এটা একটা তথ্য দেবো। ভাই আপনার এটা কি জার্সি না কি ভাই? বাপ ক্রস। আচ্ছা, সে বিশাল উঁচা লম্বা অনেক। বাচ্চাও তো ক্রস। বাচ্চা কি আরিয়া বাচ্চা না? কত দাম চাইলেন গাই বাচ্চার?
হ্যাঁ।
দুইশো তিরিশ। কত বলে?
এই একশো পঁয়ষট্টি ষাট
একশো পঁয়ষট্টি ষাট। লাস্ট টার্গেট
চারশো সত্তর পার হলে নেবো।
এক লাখ সত্তর পার হইতে হবে। এই যে দেখছেন, এক লাখ সত্তর পার হলে এক লাখ সত্তর। দুধ হয় কতটুকু?
আর দুধ হয় আট কেজি,
আট কেজি। এই যে এটা দেখ,
তিন কেজি।
একবারে আট, একবারে তিন, এগারো কেজি। আচ্ছা ঠিক আছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে অবস্থান করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিব আপনাদের। এটার বাচ্চা কোনটা ভাইয়া? এইটা বাচ্চা আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা মানে ষাঁড় বাচ্চা। আর এটা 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 কি মানে কি জাতের মূলত গাভীটা? ফ্রিজিয়ান। বয়স ছিল কেমন?
দশ ছয় হাজার।
ছয় দাঁত। এখন রানিং কতটুকু দুধ হচ্ছে ভাই? আঠারো লিটার। কত দাম চাইলেন? দুইশো বিশ। কি অবস্থা, কত পর্যন্ত গেছে?
দেড়শো পর্যন্ত কয়, চল্লিশ দেড়শো।
দেড়শো চল্লিশ। এই যে দেখুন, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর। এই যে এটা সর্বশেষ পঁয়ষট্টি সত্তর হলে বিক্রি হবে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।